কে এই ডঃ মুহাম্মদ ইউনূস? বাংলাদেশের মানুষ তাকে কেন প্রেসিডেন্ট বানালো? তার শিক্ষাগত যোগ্যতা কি? তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি? কর্মজীবনে তিনি কেমন মানুষ ছিলেন? আজকের এই ভিডিও ডঃ মুহাম্মদ ইউনূস সম্পর্কে। চলো শুরু করা যাক। অধ্যাপক ডঃ মুহাম্মদ ইউনূস বাংলাদেশের সর্বপ্রথম নোবেল পুরস্কার বিজয়ী একজন ব্যক্তি। একই সঙ্গে তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে একজন শিক্ষক ছিলেন। ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক তিনি এবং একই সঙ্গে ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। ডক্টর ইউনুস এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা একই সঙ্গে যৌথভাবে 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। ডক্টর ইউনুসকে বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও আন্তর্জাতিক জাতীয়ভাবে অনেক পুরস্কার প্রদান করা হয়। ডক্টর ইউনুস জন্মগ্রহণ করে 1980 সালে 28শে জুন চট্টগ্রাম জেলায় হাটহাজারী উপজেলায়। তারা তিন ভাই ছিলেন। পড়াশোনার দিক দিয়ে ডক্টর ইউনুস অসাধারণ ছিলেন। তিনি সপ্তম শ্রেণীতে থাকায় স্কাউটে যোগদান করেন এবং 15 বছর বয়সে ইউরোপ, কানাডা সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে ভ্রমণ করেন। তিনি মাধ্যমিক সম্পন্ন করেন চট্টগ্রাম জেলায় কলেজিয়েট স্কুল থেকে। মেট্রিক পরীক্ষায় তিনি 16তম স্থান লাভ করেন। পরে তিনি 1957 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে MA এবং AMA সম্পন্ন করেন। এরপর তিনি গবেষণা সহকারী হিসেবে ব্যুরো অফ ইউনেস্কোতে যোগদান করেন এবং পরে তিনি যুক্তরাষ্ট্রে 1969 সালে অর্থনীতি বিভাগে PhD লাভ করেন। পরে তিনি 1972 সালে বাংলাদেশে ফিরে আসে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে একজন শিক্ষক ছিলেন। শুধু তাই নয়, পরে তিনি দরিদ্রতার বিরুদ্ধে সংগ্রাম শুরু করেন 1974 সালে। সময়টি ছিল বাংলাদেশের দুর্ভিক্ষের সময়। এবং পরে তিনি 1976 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে গরিবদের ঋণ দেওয়ার জন্য। তিনি প্রায় 5.3 মিলিয়ন মানুষের কাছে ঋণ প্রদান করেন এবং 5.1 বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করেন গরিবদের মাঝে। তার এই পদক্ষেপকে এখন আমরা বলি সুদ। তার প্রকাশিত অনেক ফেমাস বই আছে, তার মধ্যে Banker of the Poor, Three Farmers of the Jobber. Doctor ইউনূসের যদি পুরস্কার সম্পর্কে বলতে চাই তা বলে শেষ করা যাবে না। তিনি 100-রও বেশি পুরস্কার পান। তিনি প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পান 1978 সালে এবং কেন্দ্রীয় ব্যাংক অ্যাওয়ার্ড পান 1985 সালে এবং শান্তিতে নোবেল পুরস্কার পান 2006 সালে। এক কথায় ডঃ মুহাম্মদ ইউনূস একজন ইউনিক মানুষ। তার ব্যাপারে বলতে গেলে কখনো শেষ হবে না, শুধু বলতে ইচ্ছা করবে। তাকে বলা হয় জ্ঞানের সমুদ্র। অর্থাৎ ডঃ মুহাম্মদ ইউনূস একজন বাংলাদেশের গর্ব। আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে তাকে অনেক সম্মান করব, তার শিক্ষার সম্মান করব, তার জ্ঞানের সম্মান করব। আশা করি ডঃ মুহাম্মদ ইউনূস সম্পর্কে সবার সঠিক ধারণা হয়েছে এবং আমরা তাকে প্রেসিডেন্ট হিসেবে পেয়ে গর্ববোধ করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এরকম পরবর্তী ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।